আসলে এনকে বাংলা লাইভে প্রথমেই নবান্ন অভিযানের দিকে আমরা নজর রাখবো, কারণ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরি হারা যারা, তারা ঐক্য মঞ্চ তৈরি করেছেন এবং সেই ঐক্য মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান। ছবি দেখাচ্ছি আপনাদের নবান্ন অভিযানের ছবি। এই মুহূর্তে যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান, এই অভিযানকে কেন্দ্র করে মামলা করা হয়েছিল আপনারা জানেন, কিন্তু এই মুহূর্তে সেই অভিযানের দিকে আমরা নজর রেখেছি। আজকে যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান চলছে। চাকরিহারা চাকরি প্রার্থী সকলে মিলে একত্রিত হয়ে আজকে নবান্ন অভিযানের দিকে নেমেছেন এবং নবান্ন অভিযান চলছে। বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারারা তাদের ঐক্য মঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান চলছে। আমাদের সহকর্মী অর্পণ এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। অর্পণ, এই যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান চলছে, এই অভিযান সংক্রান্ত কি কি তথ্য জানতে পারছো? কতজন মোটামুটি একত্রিত হয়েছে নবান্নের, কতদূর পর্যন্ত তারা পৌঁছেছেন? কথা বলবো আমাদের সহকর্মী অর্পণ এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। অর্পণ, শোনা যাচ্ছে? যোগাযোগ করবো অর্পণের সঙ্গে। ছবি দেখাচ্ছি তার আগে আপনাদের, যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান চলছে এবং নবান্ন অভিযানে বঞ্চিত চাকরিহারা চাকরি প্রার্থী এবং সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান করা হচ্ছে। প্রচুর সংখ্যক চাকরিহারা চাকরি প্রার্থী এবং সংগ্রামী যৌথ মঞ্চের যারা আহ্বায়ক তারা সকলে একত্রিত হয়েছেন এবং সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে নবান্ন অভিযান চলছে, বহু মানুষ একত্রিত হয়েছেন, একটা বিশাল বড় রাস্তার মধ্যে প্রচুর সংখ্যক মানুষ একত্রিত হয়েছেন, প্রচুর পুলিশ, পাশাপাশি RAF, জল কামান মোতায়েনও করা হয়েছে। পুলিশের তরফ থেকে নিরাপত্তার দিকটা সুনির্দিষ্ট করার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে সেই ছবি, যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান, দুর্নীতি এবং বঞ্চনার অভিযোগে নবান্ন অভিযান করছেন চাকরিহারারা। যৌথ মঞ্চের ডাকে নবান্নের অভিযান চলছে, অভিযানের ছবি আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে। দুর্নীতি এবং বঞ্চনার অভিযোগে নবান্ন অভিযান, নবান্ন অভিযানের ছবি দেখাচ্ছি আপনাদের। পুলিশের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, প্রচুর সংখ্যক পুলিশ, RAF এবং জল কামান মোতায়েন করা হচ্ছে। আমাদের সহকর্মী অর্পণ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অর্পণ, কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, একেবারেই যে ছবি সে কিন্তু ইতিমধ্যেই দেখতেই পাচ্ছ যে পুলিশি মোতায়েন কিন্তু আটোসাটো ব্যবস্থা করা হয়েছিল সকাল থেকেই এবং আন্দোলনকারীরা ঠিক হাওড়া স্টেশন থেকে কিছুটা দূরে অর্থাৎ রামকৃষ্ণপুর ঘাটের যে রাস্তা, সেই রাস্তা থেকে কিন্তু তারা নবান্নের উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং সেই সময় কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত তাদের সঙ্গে কথাবার্তা চলছে, কিন্তু পুলিশের তরফ থেকে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না এবং সে কিন্তু আন্দোলনকারীরা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এখানে কিন্তু বসে পড়েছেন এবং সবচেয়ে বিষয় যেটা উঠে আসছে যে আন্দোলনকারীদের তাদের কিন্তু যে বক্তব্য, তারা কিন্তু তাদের যে দাবি, সে দাবি থেকে তারা এবং আজ তারা কিন্তু আন্দোলন, তারা যে নবান্ন অভিযান যেটা করছেন সেটা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু যাবার সেই চেষ্টা কিন্তু প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। আর তবে পুলিশের তরফ থেকে যে পরিমাণে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থা কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু বাধা দান করা হচ্ছে বারবার, এবং এখনো পর্যন্ত কিন্তু আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সঙ্গে সেই কথাবার্তা কিন্তু চলছে এবং যাতে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যাতে তারা এই নবান্নের উদ্দেশ্যে না যায়। তবে তাদের বক্তব্য যেহেতু অনড় এবং তারা তাদের দাবি থেকে, তাই তারা কিন্তু ইতিমধ্যেই নবান্নের উদ্দেশ্যে কিন্তু যাবেন বলেই কিন্তু জানা যাচ্ছে।
বেশ বেশ অর্পণ, ছবি দেখাচ্ছি আপনাদের। নবান্ন অভিযান চাকরি হারাদের এবং সেই অভিযান পুলিশ রুখে দেয়, যেমনটা আমাদের সহকর্মী অর্পণ জানাচ্ছিলেন, এবং তার ফলে তারা অবস্থান বিক্ষোভে এই মুহূর্তে বসে পড়েছেন। আপনাদের ছবি দেখাচ্ছি, যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযানের ছবি, দুর্নীতি এবং বঞ্চনার অভিযোগ, সেই অভিযোগে নবান্ন অভিযান চলছে।